জীবনে ভালো কাজ করে যাও বন্ধু, এতে যদি কেউ তোমাকে সম্মান নাও করে তো কিছু মনে করো না, কারণ সূর্য যখন উদয় হয় তখন কোটি কোটি মানুষ সব ঘুমিয়ে থাকে। হ্যাঁ বন্ধু, কারণ সূর্য যখন উদয় হয় তখন কোটি কোটি মানুষও কিন্তু ঘুমিয়ে থাকে। নমস্কার বন্ধুরা, আমি রূপা কিশোরিয়া, তোমাদের সবাইকে আমার এই ব্লগ চ্যানেলে হৃদয় থেকে অভিনন্দন। আমি এখন আছি পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং, যার নাম হচ্ছে বুর্জ খলিফা। আর আজকে আমি এই বুর্জ খলিফা থেকে তোমাদেরকে পৃথিবীর মধ্যে একটাই আছে সারা পৃথিবীর মধ্যে Burj Al Arab seven star hotel. আমরা তো five star, four star, three star অনেক নাম শুনেছি, কিন্তু সেভেন স্টার আমরা বোধহয় খুব কম শুনেছি। কেন নেই সারা পৃথিবীর মধ্যে মাত্র একটাই আছে এই ইউনাইটেড আরব এমিরেটসে, যার নাম বুর্জ আল আরব। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে সেটাই দেখিয়ে দেবো বুর্জ আল আরবটা। এই হচ্ছে বুর্জ খলিফা, সারা পৃথিবীর মধ্যে একটাই আছে সব থেকে উঁচু বিল্ডিং। চারই জানুয়ারি দু হাজার দশ সালে তৈরি করা হয়েছে, একশো তেষট্টিখানা ফ্লোর আছে। আর উনিশ তলায় আমাদের বলিউড অভিনেত্রী শিল্পা শেট্টির ফ্ল্যাট রয়েছে। উনি দু হাজার বারো সালে কিনেছিলেন ফ্ল্যাট। আর আটশো আঠাশ মিটার এর টোটাল উচ্চতা। আর তোমাদেরকে আমি এই ভিডিওতে বুর্জ আল আরবটা দেখিয়ে দেবো, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই হচ্ছে দুবাইয়ের খুব একটা আকর্ষণ লোভনীয় জায়গা বুর্জ খলিফা। আর তোমরা যদি কখনো দুবাইতে আসো তোমরা এই জায়গাটা আসবে। আর এই জায়গাটা তোমরা কি করে চিনবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। একদম সামনের দিকটা চলে আসবে, পশ্চিম দিকটা তোমরা চলে আসবে, তাহলে তোমরা এরকম খুব সুন্দর একটা গার্ডেন পাবে। আর সেই গার্ডেনে তোমরা যদি বাচ্চা কাচ্চা নিয়ে আসো তাহলে আরামসে তোমরা এখানে বসতে পারবে, শুতে পারবে। দেখো এই যে দেখো ছেলে মেয়ে শুয়ে আছে, মানে কোনো অসুবিধে নেই এখানে, পুরো পরিষ্কার একদম, খুব পুরো সবুজে সবুজ। বাচ্চা কাচ্চা নিয়ে তোমরা আরামসে বসতে পারবে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। আর দুবাইতে আসলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই তোমরা করে রাখবে। আমি জল খেয়েছি, জলের বোতলটা আমার কাছে রয়েছে, আমি পারলেই কিন্তু এখানে কোনো ঝাড়ির মধ্যে জলের বোতলটা ফেলে দিতে পারি, কিন্তু আমি ফেলবো না, কারণ এখানে জায়গায় জায়গায় সব ক্যামেরা রয়েছে। আর আমি ফেলবোও না এখানে, তার কারণ ফেললে দুশো দিরাম ফাইন, দুশো দিরাম মানে পাঁচ হাজার একশো কি দুশো টাকা এরকম সামথিং ইন্ডিয়ান মানিতে হবে, তো দরকার নেই। এটাকে আমি ডাস্টবিনে ফেলবো। ডাস্টবিন জায়গায় জায়গায় ডাস্টবিন রয়েছে, আর যেখানে ডাস্টবিন রয়েছে সেখানেই কিন্তু তোমরা যদি স্মোক করো তাহলে ওখানেই স্মোক করবে, যে কোনো জায়গায় স্মোক করলেও কিন্তু দুশো দিরাম ফাইন। এখানে মিনিমাম একশো দিরাম থেকে পাঁচ হাজার দিরাম ফাইন কিন্তু হয়। পাঁচ হাজার দিরাম মানে বাড়িঘর বিক্রি করার মতো। আর এখন দুবাইতে বাজে সন্ধ্যে ছটা, কিন্তু দেখো তবু এখানে সূর্যের আলো রয়েছে।
অবস্থা।
দেখো কোনো কিন্তু কিছু বিছিয়ে নেই, কিন্তু তারপরেও রয়েছে। খুব সুন্দর একটা জায়গা। দেখো তোমরা যদি বাচ্চাদেরকে নিয়ে আসো তাহলে দেখো তোমরা এই গাড়িতেও চড়াতে পারবে, খালি দুই দিরাম করে লাগে। এই যে দেখো আর এখানে খুব সুন্দর গার্ডেন রয়েছে। আর এই যে এখন আমি চলে যাবো মেট্রো স্টেশনে, যার নাম হচ্ছে বুর্জ খলিফা এবং দুবাই মল। আর ওখান থেকে আমি মেট্রো ধরে আমি জিজ্ঞাসা করে নেবে যে কোন স্টেশনে নামতে হবে। আমার মনে হয় সম্ভবত ডিএমসিসি এরকম বোধহয় মেট্রো স্টেশনে আমার নামতে হবে। দেখে আমি জিজ্ঞাসা করে চলে আসলাম বুর্জ খলিফা মেট্রো রেলওয়ে স্টেশনের সামনে। আর এখান থেকে এখন মেট্রো ধরবো। আর তোমাদেরকে বলি, তোমরা যদি কখনো দুবাইতে আসো, তোমরা অবশ্যই মেট্রো কার্ড তোমরা করে নেবে। এই কার্ডটা, এই নোল কার্ডটা মেট্রো, ট্রাম, বাস তোমরা সব জায়গায় এটাকে অ্যাপ্লাই করতে পারবে। আর আমি একশো দিরামে রিচার্জ করেছি। অ্যাকচুয়ালি এটার দাম হচ্ছে পঁচিশ দিরাম, কিন্তু তুমি যখন কিনবে পঁচিশ দিরাম দিয়েই কিনবে। আর এই কার্ডটার মধ্যে উনিশ দিরাম তুমি ব্যালেন্স পাবে, আর পাঁচ বছরের ভ্যালিডিটি। তো আমি এখানে অনেক দিন এখন থাকবো, আট দিন থাকবো, আমি বাসে, ট্রামে, ট্রেনে সব জায়গায় চলাচল করবো বলে আমি এটা একশো দিরাম রিচার্জ করে নিয়েছি। এখনও ছিয়াশি দিরাম আমার এর মধ্যে ব্যালেন্স পড়ে রয়েছে। তো তোমরা যদি কখনও দুবাইতে আসো, অবশ্যই তোমরা চেষ্টা করবে আমার ভিডিও দেখে আসার। যদি তোমরা আসো তাহলে অবশ্যই নোল কার্ড, আর নোল কার্ড তোমরা সমস্ত জায়গায় পেয়ে যাবে, মেট্রো স্টেশন, বাস স্টেশন, সমস্ত জায়গায় তোমরা পেয়ে যাবে। দেখো লেখা রয়েছে বুর্জ খলিফা দুবাই মল। এখন এন্ট্রি করে নিই। আর রেড লাইন, দুবাইতে টোটাল দু রকমের মেট্রো আছে, একটা রেড লাইন, একটা গ্রিন লাইন। আমি যাব রেড লাইনে। আর তোমাদেরকে বলি, এখানে দেখো লেখা রয়েছে walk left, walk stand right. মানে যদি তুমি এই এসকেলেটরে ওঠো আর যদি তুমি হাঁটো তাহলে এই দিকটা দিয়ে যাবে, আর যদি তুমি এই যে দাঁড়িয়ে থাকো তাহলে তোমাকে এই সাইডটা দিয়ে উঠতে হবে। এই যে ডান দিকটা হচ্ছে দাঁড়িয়ে থাকা আর বাঁ দিকটা হাঁটা। মানে আমাদের ইন্ডিয়াতে কি হয়, এখানে একবার হাঁটলাম, আবার কখনো এখানে দাঁড়ালাম, আবার এখান দিয়ে হাঁটলাম, ওরকম হবে না। এই দিকটা তুমি দাঁড়িয়ে থাকবে আর এই দিকটা দিয়ে তোমাকে তুমি হাঁটবে। মানে যারা হাঁটবে তারা এই সাইডটা বাঁ দিকটা দিয়ে উঠবে। তো উঠে গেছি লিফটে করে Burj Khalifa metro railway. এখানে সব Ticket counter রয়েছে, তোমরা এখান থেকে এই নোল কার্ডটা পেতে পারো।
Station.
তো আমার তো নোল কার্ড অলরেডি রয়েছে। আর আমি এখানে টাচ করব, টাচ খুলে গেল। আবার যেই স্টেশনে নামবো সেখানে আবার এই কার্ডটা দেখাতে হবে। দু নম্বর প্ল্যাটফর্মে দেখো এখানেও লেখা রয়েছে, যদি আমি দাঁড়িয়ে থাকি তাহলে ডান দিক দিয়ে যাব, আর যদি আমি হাঁটি তাহলে আমি বাঁ দিক দিয়ে যাব। তো আমি এখন বাঁ দিক দিয়ে যাব। সিঁড়িও রয়েছে পাশে, কোনো অসুবিধা নেই। এসকেলেটর, সিঁড়ি দুটোরই সার্ভিস রয়েছে। দুখানা মাত্র প্ল্যাটফর্ম রয়েছে, এক এবং দুই। এখানে দেখো লেখা রয়েছে ওম্যান অ্যান্ড চিলড্রেন। এখানে যদি কোনো পুরুষ মানুষ ওঠে তাহলে দুশো দিরাম ফাইন।
المحطة القادمة هي OnPassive. The final destination of this train is Expo twenty twenty. The next station is
গেলাম মেট্রোতে, আর একদম পিছনের কামরায় আমি রয়েছি। আর এখানকার মেট্রো পিছনের কামরাটা, মানে যদি এই দিকটা যায় ওই দিকটা যায় তাহলে পিছন কামরাটা ওমেন কম্পার্টমেন্ট। আর ওমেনে যদি কোনো পুরুষ মানুষ ওঠে তাহলে দুশো দিরাম ফাইন। আর আমার কাছে যেমন সিলভার কার্ড রয়েছে, নোল কার্ড, ওটা নিয়ে যদি আমি গোল্ড কেবিনে উঠি তাহলেও দুশো দিরাম ফাইন। মেট্রোতে অ্যালকোহল নিয়ে উঠলে পাঁচশো দিরাম ফাইন। আর যদি কোনো কিছু ড্যামেজ হয় হাজার দিরাম ফাইন, মানে ইন্ডিয়ার মধ্যে চব্বিশ হাজার টাকা। মেট্রোর মধ্যে যদি তুমি কিছু খাওয়া দাওয়া করো তাহলে একশো দিরাম ফাইন, মানে এখানে ফাইন আর ফাইন, ভুল করবে ফাইন হবে, এটাই হলো মেন কথা। আর মেট্রোতে কিন্তু কোনো চালক থাকে না, দেখো পুরো চালকবিহীন মেট্রো, একমাত্র দুবাইতেই চালকবিহীন মেট্রো।
Didto lagi mi didto katong nay before anang naay kuan ba.
দেখো কত সুন্দর লাগছে।
Tong nay dagat dagat. Didto mi gi nagkuan mi sa kay sana eh dito ang kita nga pag abre pa ng Miss Mino ba mura kag hampakon sa ka, kahirapan bitaw.
Na may gani lang iyang
Pag ana lagi kay Ginoo ko.
katong iyang.
Mahal kayo.
নেমে গেলাম মল অব the Emirates স্টেশনে। এখান থেকে নাকি কাছে হবে বুর্জ আল আরবটা। একজনকে আমি বললাম, বললো ডিএমসিসি নামতে, আর একজনকে বললাম, বললো মল অব the এমিরেটসে নামো, ওখান থেকে কাছে হবে। তো এখানেই নামলাম, দেখি এখান থেকে বাস যদি পাই বাসে করে যাব। ব্যাস, টিকিটটা যখন আমি পাঞ্চ করলাম তো ওখানে পুলিশ দাঁড়িয়েছিল, তো আমি জিজ্ঞাসা করলাম যে স্যার আমি মারিনা বিচ আর বুর্জ আল আরব দেখবো, কীভাবে যাব? বললো এইটটি ওয়ান বাস ধরতে। আর নোল কার্ড যদি থাকে তাহলে একটা সুবিধা কি, বাস, মেট্রো, ট্রাম সমস্ত জায়গা নোল কার্ড দিয়ে তোমার কাজ চলে যাবে, তো আমার আর টিকিট কাটতে হবে না। এখন বেরিয়ে পড়ি, বাইরের দিকে যাই। আচ্ছা, এখানে কিন্তু উল্টো পাল্টা জায়গায় গেলে হবে না, সোজা শেখ জায়েদ রোড আর টু বাস হচ্ছে বাঁদিকে, মানে এদিকে লিফটে উঠতে হবে। ও লিফটটা চলে গেল। ও এখানে বাস স্ট্যান্ড রয়েছে, তোমাদেরকে দেখাই। লেখা রয়েছে Mall of the Emirates bus station. দেখো বাস স্টেশন, কোনো কিছু ভুল হওয়ার চান্সই নেই, সমস্ত কিছু সব জায়গায় জায়গায় সব লেখা থাকে। এই বেরোলাম মেট্রো স্টেশন দিয়ে, এখন বাস স্টেশনে ওখানে যাই এইটটি ওয়ান বাস ধরবো। বাবা, বাস স্ট্যান্ডের ভিড় দেখো, লাইন দেখো কত লাইন। আর আগে রয়েছে একশো পঁচিশ নম্বর বাস, মিরাক্কেল গার্ডেন যাবে এটা। চলে আসলাম বাস স্টেশনে, আর আমি এখানে এই কাস্টমার কেয়ারে জিজ্ঞাসা করলাম, তো বললো চার নম্বর বাস স্টেশনে আসবে। তোমাদেরকে আমি বাস স্টেশনটা দেখিয়ে দিচ্ছি। এখানে টোটাল পাঁচটা বোধহয় বাস স্টেশন আছে এইটুকুর মধ্যে। দেখো এখানে লেখা আছে, এই যে এই এক মানে এটা এক নম্বর বাস স্টেশন, এখান থেকে যেই বাস ছাড়বে এখানে লেখা থাকবে। আর এটা হচ্ছে দু নম্বর বাস স্টেশন, দেখো লেখা রয়েছে দুই। আর চার নম্বরটা ওই দিকে রয়েছে, ওই দিকে রয়েছে চার নম্বর। এই যে এটা তিন, দেখো এটা তিন, তিনের পিছনেই আছে চার, ওই যে চার।
তোমরা যদি কখনো দুবাইতে আসো কোনো অসুবিধা হবে না। এইটুকু জায়গার মধ্যে পাঁচখানা, আরও পিছনে রয়েছে পাঁচ পাঁচ রয়েছে, এরকম সব পরপর সব বাস স্টেশন রয়েছে। দুবাইয়ের সমস্ত বাস সব এসি বাস দেখো। আর এখানে লেখা রয়েছে যে কোন কোন বাস থামবে। একাশি এবং এফ থার্টি ফাইভ নম্বর বাস দাঁড়াবে এই চার নম্বর বাস স্টেশনে, আর এটা পাঁচ নম্বর দেখো। তো কোনো ভয়ের কোনো কারণ নেই, ঘাবড়ানোর কোনো কারণ নেই। এরকম সব জায়গায় দেখবে সমস্ত কিছু সব লেখা থাকে, এটাই হলো সিস্টেম। এখন বাস আসুক, একটা বাস তো ছেড়ে চলে গেল আমার চোখের সামনে দিয়ে, আর একটা বাস আসুক, তারপরে সেই বাসে আমি উঠবো। এই বাসটা যাবে। আচ্ছা, বাসে উঠেই কিন্তু এই কার্ডটাকে একবার পাঞ্চ করতে হবে, নাহলে কিন্তু ফাইন হয়ে যাবে যদি পাঞ্চ না করা হয়। বাসের মধ্যে বসে গেছি। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি, দুবাইতে উঠলে বাসে যদি তোমার কাছে নোল কার্ড থাকে তাহলে ওখানে একবার টাচ করে তারপরে তোমাকে বাসে উঠতে হবে। আবার যখন তুমি নামবে আবার টাচ করে তারপরে তোমাকে নামতে হবে। যদি তুমি মনে করো যে না টাচ করবে না, তাহলে টাকাটা মাইনাস হলো না, কিন্তু যদি তুমি ধরা পড়ো তাহলে পাঁচশো দিরাম ফাইন, মানে সাড়ে বারো হাজার টাকার মতন কিন্তু ফাইন দিতে হবে। সেই জন্য কখনো যদি দুবাইতে আসো কখনো এরকম কিছু করবে না। আর আমার মনে হয় এখানকার লোকজন এসব করেও না, সবাই সবার সিস্টেম অনুযায়ী সবাই সব কিছু চলে। থেকে নেমে গেলাম বুর্জ আল আরবের সামনে। আর সন্ধেবেলা হয়ে গেছে, তোমাদেরকে ভালো ভিউ দেখাতে পারবো না, তোমাদেরকে ভালো ভিউ দেখাতে পারবো না, মনটা খারাপ হয়ে গেছে। আমাকে আবার কালকে আসতে হবে। অ্যাকচুয়ালি কালকে আমার দু তিন জায়গায় যাওয়ার আছে, আর চার্জেরও একটা ব্যাপার থাকে। মিরাক্কেল গার্ডেন যাব, তারপরে ওই পাম জুমেরা যাব, সেই জন্য চার্জ থাকবে কিনা বলতে পারছি না। আজকে ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিতে পারলে ভালো হতো। এই যে আমার পিছনে রয়েছে বুর্জ আল আরব, আর দেখো পুরো কালারফুল লাগছে এখন। পৃথিবীর একমাত্র সেভেন স্টার হোটেল। ঠিক আছে, বাদ দাও, এখন আর কি করা যাবে, এখন আমি আবার রুমে চলে যাই, বেকার আসলাম। আমার হোটেলের সামনেটা দিয়েই আসলো বাসটা, একদম ইন্স্যুরেন্স মার্কেট আমার হোটেলের সামনে দিয়েই। কি করে যাব জিজ্ঞাসা করি, এখানে তো মেট্রো ফেট্রো কিছুই দেখতে পাচ্ছি না, আর এদিকটা তো বাসগুলো সব যাচ্ছে, আসবে কোন দিক দিয়ে? ওই রাস্তাটা তো বাস কিছুই দেখতে পাচ্ছি না। তোমাদেরকে রাত্রিরের ভিউটা দেখিয়ে দিই, কালকে সকালবেলা আবার আসবো, আবার তখন দেখিয়ে দেবো। এই তো সিগন্যাল খুলে দিয়েছে, দেখো কত সুন্দর লাগছে, দেখো পুরো কালারফুল একদম। চলে আসলাম বাস স্ট্যান্ডে, আমি ছিলাম ওই পারটা, ওখান থেকে পুরো রাস্তা পার হয়ে আমি আবার চলে আসলাম এই দিকটা। এখন যাব আমি এই দিকে, insurance market metro railway station, আর ওর পাশেই আমার হোটেলটা রয়েছে। এখন অপেক্ষা করি বাসের জন্য। Sorry, bus is full. দেখি যাবে কিনা এটা। দেখি একটা বাস আসছে, ওই বাসটাকে জিজ্ঞাসা করি ইন্স্যুরেন্স মার্কেট যাবে কিনা। যদি ইন্স্যুরেন্স মার্কেট না যায় তাহলে যে কোনো একটা মেট্রো স্টেশনে নেমে যাব। এটা আবার আট নম্বর বাস স্ট্যান্ড।
Ibn Battuta bus station. বাসটাকে জিজ্ঞাসা করলাম, বললো না যাবে না, এইটটি ওয়ান নম্বরই বাস যাবে। তো এক কাজ করি এখানে বসি, পা পুরো ব্যথা হয়ে গেছে একদম, এখানটায় বসি। দেখি আর একটা বাস আসছে, একে জিজ্ঞাসা করি, এ তো এইটটি এইট বোধহয় যাবে না। দুবাই ইন্টারনেট সিটি চলে এসছে এইটটি ওয়ান বাস, এটা তো শিওর যাবে। Mall of the Emirates. দেখো এখানেও ঢুকে সেম পাঞ্চ করতে হবে, আটাত্তর দিরাম। নেমে যাচ্ছি, কার্ডটাকে আবার টাচ করলাম। Mall of the Emirates. আচ্ছা আবারও কিন্তু মল অফ the Emirates স্টেশনে চলে আসলাম। বাসওয়ালা বললো যে ইন্স্যুরেন্স মার্কেট যাবে, তবে ও অনেক ঘুরে যাবে, অনেকটা টাইম লাগবে। বললো তুমি মল অফ the এমিরেটসে নেমে যাও, ওখান থেকে মেট্রো ধরে যাও, অনেক তাড়াতাড়ি চলে যাবে। মল অফ the এমিরেটসে নামিয়ে দিল। আবার মল অফ the এমিরেটসে আসলাম, আবার এখান থেকে মেট্রো ধরবো, মেট্রো ধরে এর পরের স্টেশন নামবো ইন্স্যুরেন্স মার্কেট। ওই বাসটাও যাবে, বললো বাসটা একটু ঘুরে ঘুরে যাবে, টাইম লাগবে। বললো তুমি এক কাজ করো, তুমি মেট্রো ধরো, ওতে তাড়াতাড়ি চলে যাবে। তাই করে তাহলে মেট্রোই ধরি। আবার সেই mall of the Emirates metro স্টেশনে আসলাম, আবার রেড লাইনের মেট্রো ধরবো, ইন্স্যুরেন্স মার্কেট নামবো। আর এখন আমি ডেইলি প্যাসেঞ্জার হয়ে গেছি, দেখো কলকাতার মতন সব চিনে গেছি। আবার সেম প্রসেস, পঁচাত্তর দিরাম রয়েছে মেট্রো স্টেশনে। আর দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের মেট্রোটা দেবে। এই হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম, চলে আসলাম। দেখো লেখা রয়েছে প্ল্যাটফর্ম নাম্বার দুই, এখনও আসেনি metro।
U A E Exchange. The next station is Insurance Market.
নেমে গেলাম ইন্স্যুরেন্স মার্কেট। আর একটা মাত্র স্টেশন ছিল, এখন আবার কার্ডটাকে পাঞ্চ করে বেরোবো। আর এখান থেকে হোটেল আমার বেশি দূর না, পায়ে হাঁটা পথ মাত্র তিন থেকে চার মিনিট লাগবে। এখান দিয়ে বেরিয়ে যাই, আর কার্ডটা এখানে আবার পাঞ্চ করি। এখানে আমি একবার ব্যালেন্সটা চেক করে নিই কত কি আছে দেখি। কাট কাট দেখিয়ে দেবে কত আছে। এখানে পঁচাত্তর দিরাম রয়েছে। যদি এটাকে আমি রিচার্জ করি তাহলে কার্ড টু টপ আপ, এখানে কত দিরাম করব, আবার করলে সব কিছু হয়ে যাবে, দরকার নেই। পঁচাত্তর দিরাম।
পঁচাত্তর দিরাম মানে অনেক এখনও আছে। তার মানে বুঝতে পারছো আমি কেন একশো দিরাম এটা রিচার্জ করেছি। আমি কতবার মেট্রোতে আপ অ্যান্ড ডাউন করছি, বাসে করছি, আগামীকালকে আবার আমি ট্রামে করব, মনোরেলে করব, বা সব জায়গায় নোল কার্ড is available. হোটেলটা এরকম জায়গায় তোমাদেরকে বলি, খাবার দাবার সেরকম কিছু পাওয়া যায় না। রান্না করে খাবার ব্যবস্থা আছে, মানে যদি তুমি রান্নার কিছু নিয়ে যাও, ম্যাগি হোক বা কিছু হোক, সব কিছু ওখানে রান্না করার সুবিধা আছে, কিন্তু রান্না আর কে করে সারাদিন পরে। আর এখানে রেস্টুরেন্ট যা আছে সব টার্কিশ কিচেন, সব আলাদা আলাদা, সব ভিয়েতনামি কিচেন, তো ওগুলো খাওয়ার তো আমাদের ঠিক ভালো লাগবে না। আর বুর দুবাই যে আছে, যেটা পুরনো দুবাই, ওখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, প্রচুর হোটেল আছে। আর বুর দুবাইতে বলতে পারো, বুর দুবাই আর ব্যাংকক পাটায়ার মধ্যে কোনো তফাৎ নেই, সেম সেম প্রসেস। তো যদি পারি তোমাদেরকে বুর দুবাইটা আমি দেখিয়ে দেবো। আর এদিকে তো অনেক রেস্টুরেন্টই দেখতে পাচ্ছি, আর এখানে একটা মেডিসিন দোকানও দেখতে পাচ্ছি, দেখো। তার মানে ভালোবেসে আমার হোটেলের আশপাশে মেডিসিনের দোকানও রয়েছে। দেখি কিছু খেতে হবে, নাহলে যদি কিছু খাবার না পাই তাহলে ওই জল ফল খেয়েই কাটিয়ে দেবো, আর কি করবো। সারাদিনে আজকে একবেলাই মাত্র ভাত খেয়েছি। এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে ইবন হামিডো, দেখি এটাই যাই, এটাই গিয়ে দেখি কত কি খাবারের দাম। হোটেলের মধ্যে গেলাম, আমি বললাম রাইস কত, তো খালি আমাকে রাইস দেখাচ্ছে ফর্টি দিরাম, আর রাইসের সাথে চিকেন লেগ পিস হলে সিক্সটি ফাইভ সেভেন্টি ফাইভ এরকম দিরাম। আমি বললাম ওরে বাবারে বিশাল দাম, আমার দরকার নেই, খাবো না। এখানে আরও একটা হোটেল দেখছি, দেখি এই হোটেলটা জিজ্ঞাসা করি। তো হোটেল থেকে খাবার নিয়ে নিলাম, খাবার আর একটা জলের বোতল নিলাম। ভেজ ছিল, ভেজিটেবিল, তারপরে বিফ ছিল, তারপরে চিকেন ছিল। আমি ভেজিটেবিল রাইসটাই নিলাম। আর এখানে খাবারের প্রচুর দাম, তোমাদেরকে দেখাই কত দিরাম নিল। খালি জল আর খালি রাইসটা নিলাম, এই দেখো তিরিশ দিরাম নিল, তিরিশ দিরাম। এই দেখো আমাদের চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা মানে ওদের এক দিরাম, এবার তিরিশ দিরাম মানে হিসাব লাগিয়ে নাও। এখন আমি তাড়াতাড়ি হোটেলে যাই, আমার ফোন ফোন কিছু চার্জ নেই, ভিডিও ছাড়তে হবে, এডিটিং করতে হবে, অনেক কাজ আছে। আর এই যে মেট্রো স্টেশন, ইন্স্যুরেন্স মার্কেট, দুবাইতে এসে আমার পা পুরো খোড়া হয়ে গেছে, দেখো আমি হাঁটতেই পারছি না, পুরো ল্যাংড়াচ্ছি। ওই দুবাই মলে এত হেঁটেছি এত হেঁটেছি, পা পুরো একদম গেছে। আর আমার হোটেল চলে এসছে, একদম আমি হোটেলের সামনেই আছি। আর গাড়িগুলো এরকমভাবে যাচ্ছে, এরকম আওয়াজ হচ্ছে, ওই বৃষ্টি হলে যেরকম আওয়াজ হয় না, বিশাল জোরে বৃষ্টি হলে যেরকম আওয়াজ হয় ঠিক সেরকমই আওয়াজ। আর কন্টিনিউয়াস এই আওয়াজ কিন্তু বন্ধ নেই, দিন রাত চব্বিশ ঘন্টা সবসময় আওয়াজ। আর এটা হচ্ছে আমার অ্যাপার্টমেন্ট, এই যে একদম দেখো পাশেই পুরো শেখ জায়েদ রোড। এখন আমি ঢুকে যাই এই ভিতর দিয়ে। এখানে আবার নিচে আবার ইন্ডিয়ান সব খাবার দাবার পাওয়া যায়।
এই ঢুকে গেলাম আমাদের অ্যাপার্টমেন্টে। আর এখানে দেখো লেখা রয়েছে এমিরেটাস প্রপার্টিস, আর এখানে দুবাই শেখের ছবি, শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম। আর এখন লিফটে উঠে পড়ি। আমার ফ্ল্যাট নাম্বার হচ্ছে পাঁচশো দুই, ফাইভ জিরো টু, এটা এসছে ফাইভ জিরো টু, মানে আমি এখানে ফাইভ জিরো ফাইভ। এগুলো হচ্ছে সব এক একটা ঘর আর কি, এক একটা মালিকের সব ঘর। আর আমার ঘর হচ্ছে পাঁচশো দুই। চলে আসলাম রুমে, পুরো অন্ধকার একদম। এই হচ্ছে আমার ঘর, গরিবের ঘর দুবাইতে। আর এই দেখো এখানে খাবারটা দেখাচ্ছি, জল চার দিরাম একটা জল নিল। আর এখানে এই যে ভেজিটেবল রাইস। আমি বললাম, বললো এখানে খাবেন না ঘরে? আমি বললাম না দিয়ে দিন, ঘরেই খাবো, কেন আমার ফোনে টোনে চার্জ নেই, সব চার্জ দেবো, এটা পরে খাবো। চামচও দিয়ে দিয়েছে। আর তোমাদেরকে বাথরুম দেখাই। এখানে বাথরুমে তুমি যত ইচ্ছে করবে তুমি এই যে শ্যাম্পু ব্যবহার করতে পারবে। দেখো কত শ্যাম্পু রয়েছে এখানে। শ্যাম্পুটা দেখাই তোমাদেরকে, দেখো ভর্তি, এই যে কোকোনাট মিল্ক শ্যাম্পু, সব কিছু রয়েছে এখানে। এই যে ওয়াটার জেল, হ্যান্ড ওয়াশ সব কিছু রয়েছে। আর চব্বিশ ঘন্টা সব সময় গরম জলের সার্ভিস রয়েছে, সেটা হ্যান্ড ওয়াশ হোক, মানে ওই বেসিন হোক, হাত ধোয়ার, বা এখানে স্নান করা, চব্বিশ ঘন্টা পুরো গরম জলের সার্ভিস রয়েছে। আর ভিডিওটা কীরকম কী লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এরপরে আমি কালকে দেখছি কোথায় যাই, এখনও ঠিক হয়নি, যাবো তো আমি অবশ্যই। আর ভিডিওটা কীরকম কী লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।